বাজারে কিন্তু পটল এখন অ্যাভেলেবেল। আর আজকে আমি তোমাদের সাথে আলু পটলের ডালনারই রেসিপি শেয়ার করব, যেটা প্রায় এই গরমে প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই হয়ে থাকে। নিত্যদিনের এই আলু পটলের ডালনা কিভাবে বানালে হয়ে যাবে খুব টেস্টি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আলু পটলের ডালনার জন্য আমরা একটা মশলা তৈরি করব। আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, আর সাথে দিচ্ছি 1.5 চামচের মতন গোটা ধনে, সাথে দিচ্ছি 2 টুকরো আদা। এবার একটুখানি জল দিয়ে খুব ভালোভাবে এটাকে বেটে একদম মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেখো এখানে জিরা বা ধনে কোনোটাই কিন্তু ভিজিয়ে রাখিনি, একদম সাথে সাথে বেটে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর তাতে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। অবশ্যই কিন্তু এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগবে। সাথে দিলাম 5 ফোড়ন, দিয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা প্রথমে 2 থেকে 3 সেকেন্ডের মতন একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো আমরা সবাই জানি যে আলু পটলের ডালনার আলু কিন্তু একটু আলুগুলো ডুমো ডুমো করে কাটা হয়, তাই আমি কিন্তু আজকে আলু বা পটল কোনোটাই কাটা দেখালাম না। আলুগুলো 2 মিনিটের মতো ভেজে এবার দিয়ে দিলাম এর মধ্যে পটল। আলু আর পটল এবার খুব ভালোভাবে আমাদেরকে আরও 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। চাইলে তোমরা আলু আলাদা পটল আলাদা করে ভাজতে পারো, তবে অতটা দরকার পড়বে না, একসাথে ভাজলেই কিন্তু কাজ হয়ে যাবে। সাথে দিলাম নুন 1 চামচ, আর দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে মিশিয়ে আলু পটলগুলোকে ভেজে নিচ্ছি। আচ্ছা, আলু পটল ছাড়ার আগে কিন্তু আমি এখানে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। চাইলে তোমরা ফোড়নটা তখন না দিয়ে পরেও দিতে পারো। তোমরা চাইলে পরে শুধু নুন আর হলুদ দিয়ে আলু পটলটা ভেজে নিতে পারো। আলু পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আমি তুলে নিলাম। আলু পটলগুলো তুলে নেওয়ার পর যে তেলটা অবশিষ্ট আছে এই তেলে তোমরা চাইলে কিন্তু এখনই ওই আগের ফোড়নটা দিতে পারো। দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের টমেটো বাটা, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো শিলপাটাতে যে মশলাটা আমরা বানাবো সেই মশলাটা কিন্তু আমি খুব সহজে মিক্সার জারে বানিয়ে নিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না হলেও কিন্তু একটু স্পাইসি হবে। খুব ভালোভাবে এবার কষাতে হবে। যেহেতু এখানে আমরা গোটা জিরে দিয়েছি, জিরের কিন্তু একটা গন্ধ আছে গুঁড়ো, তাই যতক্ষণ ওই গন্ধটা না চলে যাচ্ছে আর টমেটোর গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে আমরা এখানে কষিয়ে নিব। তো কষাতে কষাতে দেখো পুরো কিন্তু শুকনো হয়ে গেছে। তেলটা কে কতটা পছন্দ করো সে বুঝে তেলের পরিমাণটা এখানে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, অসুবিধে কিছু নেই। যদি মনে করো কম তেলে করবে, কম তেলে করতে পারো। খুব ভালোভাবে কিন্তু আমি আর একটু জল দিয়ে এখানে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর পটল।
আলু পটল আমরা খুব ভালোভাবে ভেজেছি, মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই এখন কিন্তু শুধু মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনো রকমের আলু পটলের সাথে কষানোর আর দরকার নেই, শুধু ভালোভাবে কিন্তু মশলার সাথে আলু পটল একটুখানি মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ আলুগুলো আর পটলগুলোকে ভালোভাবে কিন্তু আমাদের সেদ্ধ হতে হবে। তাই যতটুকু জল দিয়েছি তাতে মনে হচ্ছে কম হবে, তাই আমি আর একটুখানি জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঠিক এভাবে জল দেবে যেন আলু পটলগুলো একদম জলের সাথে সমান সমান থাকে। দিয়ে ফ্লেম একদম মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর, এর মধ্যে কিন্তু বাড়তি জলটুকু টেনে গেছে। একটু খালি দেখে নিতে হবে যে আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর নুন মিষ্টিটা কিন্তু অবশ্যই তোমরা চেক করে নেবে নামানোর আগে। নামিয়ে নেব, তার আগে দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমাদের আলু পটলের ডালনা। আশা করি আমার আজকের এই রেসিপি দেখার পরে তোমরাও কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখো। শিলপাটা যদি না ইউজ করো, মিক্সার জারে কিন্তু খুব সুন্দর গোটা মশলাগুলো বাটা হয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে কিন্তু তোমরা শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।